এই উইকেন্ডে ফ্রেন্ড সার্কেল নিয়ে সময় কাটাতে কোথায় চলে গেলাম তা নিয়ে থাকবে আমার আজকের video. So hello everyone, welcome করছি আমার নতুন ভিডিওতে। আমার এই ছোট্ট ফ্রেন্ড সার্কেলটার বয়স একটু একটু করে 13 বছর পার হয়ে 14 বছর হতে চলল। সো সব ফ্রেন্ডরা মিলে আমরা সময় কাটাতে চলে আসলাম রেইন ফরেস্ট ইকো রিসোর্টে। সকালবেলা রেডি হয়ে সব ফ্রেন্ডরা মিলে টাইমলি রওনা দিয়ে দিলাম রিসোর্টের উদ্দেশ্যে। এই রিসোর্টটি গাজীপুরে থাকায় আমাদের ঢাকা থেকে আসতে সময় লেগেছিল 2 ঘন্টার মতো। ভিতরে ঢুকেই গাড়ি থেকে নেমে আমরা রিসোর্টটা ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। আমাদের সবার আদরের বাবু আজলানও ভিতরে ঢুকে অনেক খুশি হয়ে গিয়েছিল অনেক কিছু দেখে। অ্যান্ড আমাদেরও অনেক ভালো লাগছিল যে ফাইনালি আমরা একটা ট্রিপে আসলাম। রিসেপশনে যাওয়ার পরে ওনারা আমাদের welcome drink serve করে। এরপর আমরা রিসেপশন থেকে সোজা চলে যাই রুমে। রুমে গিয়ে রুমটা দেখে তো মনটা অনেক ভরে গিয়েছে। যেহেতু ইকো রিসোর্ট, সো রুমটা ওইভাবেই গোছানো ছিল। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক টাইম লেগে গিয়েছিল। তারপরে আমরা গিয়ে ব্রেকফাস্টটা পেয়েছি আলহামদুলিল্লাহ। ব্রেকফাস্টে ওনারা দিয়েছিলেন পরোটা, ডিম, সবজি, ডাল। সো সবাই মিলে অনেক মজা করে এনজয় করে ব্রেকফাস্ট করে নেই। আমাদের দুজন ফ্রেন্ড সনেট আর অদিতি আগেই পৌঁছে গিয়েছিল, সো ওরা আগে আগে ব্রেকফাস্ট করে নিয়েছিল। আমরা পৌঁছানোর পরে ওরা আমাদের কোম্পানি দিচ্ছিল। ব্রেকফাস্ট করতে করতে আমরা সারাদিন কি কি করব তা নিয়ে প্ল্যান করছিলাম। আমাদের স্টুডেন্ট লাইফের এই বন্ডিংটা এখন ধরে রাখার জন্য আমরা এই ফ্রেন্ড সার্কেলটা মাঝে মাঝে আমরা ছোট্ট একটা ট্রিপ বা গেট টুগেদার অ্যারেঞ্জ করে থাকি। ব্রেকফাস্ট শেষে সব ফ্রেন্ডরা মিলে একসাথে আমরা গ্রুপ পিকচার তুললাম, সবাই মিলে একটু ভালো টাইম স্পেন্ড করলাম। এরপর রুমে গিয়ে চেঞ্জ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই চলে আসি সুইমিংয়ে। ওদের সুইমিং পুলটা এত সুন্দর ছিল, আমাদের কাছে মনে হয়েছে নিজের বাসার সুইমিং পুলে বা নিজের পার্সোনাল সুইমিং পুলে আছি। সো আমরা এইভাবেই এনজয় করেছিলাম টাইমটা। এই গরমে সুইমিং পুলে নেমে আসলে সবাই অনেক এনজয় করেছে, সবারই অনেক ভালো লাগছিল। স্পেশালি আমাদের সবার আদরের ছোট্ট বাবু আমাদের ভাগিনা আজলান অনেক এনজয় করেছে। ও তো সুইমিং পুলে নামলে পুল থেকে উঠতেই চায় না। আমরা সবাই অনেক এনজয় করছিলাম, বাবুও অনেক এনজয় করছিল। সো অনেক সুন্দর সময় কেটেছে আমাদের। সুইমিং শেষে চলে গেলাম লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চে ছিল পোলাও, চিকেন, ফিশ, সবজি, মুড়িঘণ্ট, আরও অনেক কিছু। সো আমরা অনেক এনজয় করে লাঞ্চ করেছি। ডেজার্টে ছিল মিষ্টি। খাবারগুলো আসলে অনেক মজার ছিল এবং আমরা সুইমিং পুলে অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পরে সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। সো আমরা সবাই অনেক এনজয় করে মজা করে খাবার খেয়েছি। খাওয়া শেষ করে সবাই দুপুরবেলা রুমে গিয়ে একটু রেস্ট করি। রেস্ট নেওয়ার পরে আমরা বিকালবেলা বের হই রিসোর্টটা এক্সপ্লোর করার জন্য। ঢাকার এত কাছে এত সুন্দর একটা রিসোর্ট আর এত ন্যাচারাল পরিবেশ, সো আমাদের আসলেই অনেক ভালো লাগছিল। আমি আর আমার ফ্রেন্ডরা মিলে আমরা ঘুরে ঘুরে পুরো রিসোর্টটা দেখছিলাম, আমরা এখানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। প্রত্যেকটা কর্নার এত সুন্দর, এত পিকচার পারফেক্ট।
আর রিসোর্টের এরিয়াটা এত বড় হওয়ায় আসলে ভিতরে অনেক কমফোর্ট ফিল হচ্ছিল, আর চারপাশে এত সবুজ, এত গ্রিনারি দেখে আমাদের আসলেই মন ভরে গিয়েছিল। এখানে অনেক রকম ফান অ্যাক্টিভিটিস আছে, আমার ফ্রেন্ডরা সবাই অনেক ফান করছিল, সবাই ফান অ্যাক্টিভিটিস করছিল। আমাদের সাথে যেহেতু ছোট বাবু ছিল, সো বাবুও অনেক এনজয় করেছে। আমার ফ্রেন্ডরাও এখানে অনেক অ্যাক্টিভিটিস করছিল। আমরা অ্যাক্টিভিটিস শেষ করে সন্ধ্যা হয়ে গেল। এরপর আমরা গিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্সের জন্য। স্ন্যাক্সে একটু ভাজা পোড়া, নুডলস, বেগুনি, চা এসব আইটেম ছিল। এরপর সব ফ্রেন্ডরা একসাথে আড্ডা দেই, গল্প আড্ডা গানে কেটে যায় আমাদের সন্ধ্যা। এরপর আমরা ডিনার শেষ করে রাতে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাই ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে অনেক মজার আইটেম ছিল খিচুড়ি, সাথে ছিল ডিম ভুনা আর ওনাদের স্পেশাল মরিচ ভর্তা। খাওয়া শেষ করে আমি আবার একটু এক্সপ্লোর করতে বের হয়ে যাই। এই রিসোর্টে ব্রেকফাস্ট থেকে পরদিন ব্রেকফাস্ট পর্যন্ত একদিন থাকতে আমাদের কত টাকা খরচ হয়েছে তা আসলে আমি এই ভিডিওতে বলছি না, আপনারা ওনাদেরকে নক দিলেই পেয়ে যাবেন। বাট ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ঢাকার আশেপাশে ঘোরার জন্য আমি রেকমেন্ড করব এই রিসোর্টটাকে, কারণ এত ভালো, এত সুন্দর পরিবেশ আসলেই মনোমুগ্ধকর। আর সবচেয়ে ভালো লেগেছে ওনাদের হসপিটালিটি। ওনারা আসলে অনেক ফ্রেন্ডলি এবং অনেক সুন্দর করে প্রত্যেকটা গেস্টকে welcome করেন, প্রত্যেকটা গেস্টকে অনেক টেক কেয়ার করেন। সো আমার খুবই ভালো লেগেছে। আর ভিতরের প্রতিটা জিনিস এত যত্ন করে গড়া, এত যত্ন করে তৈরি করা, দেখতেই আসলে অনেক ভালো লাগছিল ভিতরের কারুকাজগুলো। আমি তো এখানে অনেক সময় স্পেন্ড করেছি, আমার খুবই ভালো লাগছিল। এরপর বাড়ি ফিরে যাওয়ার পালা। তারপরও বাড়ি ফেরার আগে ঘুরে ঘুরে আরেকবার আমি রিসোর্ট এক্সপ্লোর করেছিলাম। চলে আসার সময় আজলান বেবিরও অনেক মন খারাপ ছিল, ও একেবারেই আসতে চাচ্ছিল না। সো এভাবেই শেষ হয়ে গেল আমাদের ছোট্ট একটা ট্রিপ, ছোট্ট একটা উইকেন্ড। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।